এটা দিয়ে দেখতে হবে। মানুষ তো ওই যে আপনি বললেন বারবার আশা হত হয়েছে, তার মানে আশাটা তৈরি হয়েছিল ন্যায্যভাবে। সেই একটা বড় ঘটনার মধ্য দিয়ে অপটিমিজম, যে আশার যে হোপ, এটা তো থাকতে হয়। সঙ্গে তিনি একটা কথা বলেছিলেন, অপটিমিজম অফ হোপ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পেসিমিজম অফ ইন্টেলেক্ট আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যদি আমরা একবারে গড্ডালিকা প্রবাহে ভাসিয়ে দিই নিজেদের আশা এবং চিন্তাকে, হ্যাঁ, সেখানে আমরা আবার ভেসে যেতে পারি। এই কারণে যে এটার মধ্যে ভেতরকার দুর্বলতা কি আছে ক্রিটিক্যালি দেখবার জন্যে এক ধরনের যে আমরা যা চাইছি তা ঠিক নাও হতে পারে, সে কারণেই আপনার ওই যে পেসিমিজম অফ ইন্টেলেক্ট এটা থাকাটা গুরুত্বপূর্ণ। আজকের বাংলাদেশ এটা অত্যন্ত প্রাসঙ্গিক এ কারণে যে প্রতিবারই আপনি আমাদের যদি আরও পেছনে যান, 1969 সালের গণ অভ্যুত্থান কিংবা পাকিস্তান একটা সামরিক তন্ত্রের বিরুদ্ধে, ৭১ সালের স্বাধীনতা যুদ্ধ, তারপর আপনি যতগুলি বড় বড় রাজনৈতিক জনগণের রাজনৈতিক উত্থান দেখেছেন, প্রতিবারই আশার সঞ্চার হয়েছে, কিন্তু সেইটা বাস্তবায়িত হয় নাই। এবং ওই সময়গুলিতে এই যে ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা, সেটারও আমরা অভাব লক্ষ্য করছি। আপনি বলুন তো যে এরকম আমরা দুই পক্ষতেই দেখেছি, জামাত ইসলামীদের কিংবা অন্যদের যুদ্ধাপরাধ বিচার করার জন্যে ফাঁসি দিবার দাবিতে যে বিশাল জনসমাবেশ শাহবাগে হয়েছিল, সেইটাকে আমরা লোকেদের বলতে শুনেছি, এটা সেইটাকে আপনার এই যে দ্বিতীয় স্বাধীনতা, এখানে অনেক বুদ্ধিমান লোক, খ্যাতি আছে, হ্যাঁ, বুদ্ধিবৃত্তিক, এরকম অনেক লোক বলেছে, লিখিতই বলেছে দ্বিতীয় স্বাধীনতা।
শাহবাগের যেটা
আবার এটাকেও দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় বিজয় এসব বলে আখ্যায়িত করা হচ্ছে। এই যে 24 সালের ঘটনাটা বিরাট বড় ব্যাপার, কিন্তু যারা এটাকে স্বাধীনতা কিংবা বিজয় দিবস বলেন তাদেরকে আমি একটু ভেবে দেখতে অনুরোধ করব যে তারা কি স্বাধীনতার যুদ্ধটা, সংগ্রামটা ভালো করে গবেষণাটা করেছেন কিনা। যেই ঘটনা ঘটতে একটা প্রফেশনাল পাকিস্তানি সৈন্যবাহিনীর বিরুদ্ধে কয়েক লক্ষ মানুষকে যুদ্ধে প্রাণ হারাতে হয়েছে,
কিন্তু তার আগে দীর্ঘ সংগ্রাম প্রতিবাদ।
তার সংগ্রামটা যদি আমরা বাদও দিই, ওই সংগ্রাম ছাড়া এই যুদ্ধ পর্যন্ত যাওয়া যেত না।
জি,
এই যে কয়েক লক্ষ মানুষকে রণাঙ্গনে যুদ্ধ করে তার মধ্যে কত মানুষকে প্রাণ দিতে হয়েছে, কত মানুষকে দেশান্তরী হতে হয়েছে, কত মানুষকে ইন্টারনাল ডিসপ্লেসমেন্টের শিকার হতে হয়েছে, কত লক্ষ মানুষ আহত হয়েছে, এবং সেটাকে এই তখনকার স্বাধীনতাকে লাভ করবার জন্য সারা পৃথিবীতে প্রবাসী মানুষদের যে পরিমাণ ত্যাগ তিতিক্ষা কষ্ট করতে হয়েছে, সেইটার মধ্য দিয়ে যে অর্জিত স্বাধীনতা, সেইটার সঙ্গে যদি আমরা আজকের এই মহান গণ অভ্যুত্থানকে তুলনা করি, তাহলে আমরা স্বাধীনতা যুদ্ধটাকে ছোট করে দেখব। এটা অনেক বড় ব্যাপার ছিল, বিজয় দিবসটা এসছিল অনেক বড় আত্মত্যাগের মধ্য দিয়ে, এবং ঘটনাটা এমন ছিল যে একটা নয়া ঔপনিবেশিক রাষ্ট্র থেকে রাজনৈতিক সংগ্রাম এবং সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উত্থিত যে রাষ্ট্র বাংলাদেশ তৈরি হয়েছিল, সেই রাষ্ট্র এভাবে তৈরি হওয়ার ঘটনা 1945 সাল থেকে আপনার 71 সাল পর্যন্ত দ্বিতীয়বার মধ্যে দ্বিতীয় ঘটনা ঘটেনি।
অনেক বড় ব্যাপার আসলে।
ফলে আমরা যেমন এইটাকে প্রশংসা করব, ওন করব যে আপনার 24-এর জুলাই আগস্টের যে অভ্যুত্থান, একই সঙ্গে যাতে আমরা ওই ক্রিটিক্যালিটিটা হারিয়ে না ফেলি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যারা বিপ্লব বলছেন, এবং আমি লক্ষ্য করছি যে বেশ কিছু লেখাপড়া জানা লোকও এটাকে বিপ্লব, বিপ্লবী সরকার ইত্যাদি কথা বলছেন। আচ্ছা, আমি বিপ্লবের কতগুলি ক্লাসিক্যাল ডেফিনিশন আছে, আমি খুব ছোট্ট পরিসরে আমি আপনার মাধ্যমে এই দর্শকদের সঙ্গে আপনার শেয়ার করতে চাই। বিপ্লবের সংজ্ঞা হচ্ছে যেই সংগ্রামের মধ্য দিয়ে, রাজনৈতিক এবং প্রয়োজনে সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে রাষ্ট্র ক্ষমতা থেকে একটা ক্লাস আর একটা ক্লাসকে উৎখাত করে। লক্ষ্য করুন, আপনি যদি ফরাসি বিপ্লবের কথা ধরুন, জ্যাকোবিনরা এবং গিরন্ডিস্টরা মিলে প্রথমে পুরো আপনার লুই সিক্সটিন্থের রাজতন্ত্র, যেরকম জঙ্গে প্রিস্টরা ছিলেন, ওই পুরো ক্লাসটাকে উৎখাত করে একটা বুর্জোয়া রাষ্ট্র তৈরি করছেন। তার ভিতরে আরও অনেক ঘটনা আছে। 1792 সালে ওখানে সংবিধান তৈরি হয়, 1793 পর্যন্ত একটা রেইন অফ টেরর তৈরি হয়। সেই বিপ্লবের মধ্যে প্রধান নেতা রবসপিয়ার, যিনি রবসপিয়ারের ঘটনা খুব সুন্দর, উনি ম্যাজিস্ট্রেট ছিলেন। যেই রবসপিয়ার ম্যাজিস্ট্রেট ছিলেন, ম্যাজিস্ট্রেসির চাকরি ছেড়ে দিয়েছেন এই কারণে যে বিচার ব্যবস্থা, ফরাসি বিচার ব্যবস্থার মধ্যে আপনার খুনের, আপনার ফাঁসি দেওয়ার নিয়ম ছিল। তিনি বিশ্বাস করতেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে এত বড় বিশাল বিকাশের অপরিমেয় সম্ভাবনা আছে যে প্রাণ হরণ করা ঠিক না, আপনার ক্যাপিটাল পানিশমেন্ট উনি বিশ্বাস করতেন না, সে কারণে উনি চাকরি ছেড়ে দিলেন। কিন্তু সেই রবসপিয়ার বিপ্লবের এক পর্যায়ে আপনার হাজার হাজার মানুষকে হত্যা করেছেন নিজ সিদ্ধান্তে, গেলোটিন দিয়ে, এবং শেষ পর্যন্ত তিনি নিজেও 1793-তে আপনার গেলোটিনে প্রাণ দেন। এবং ফরাসি সমাজের মধ্যে যেটা একটা বৈপ্লবিক পরিবর্তন বলতে যা বোঝায় সেটা হয়েছিল, একটা ক্লাস উৎখাত হয়েছে, নতুন ক্লাস ক্ষমতা এসছে, তারপর আরও অনেক ঘটনা ঘটেছে। সেটা এটা ফরাসি বিপ্লব নিয়ে নিশ্চয়ই আমাদের এই সেমিনার না। আপনি ধরুন রাশিয়ান রেভলিউশনের ব্যাপার। 1917 সালে একই ঘটনা ঘটেছিল। জারতন্ত্র ইতিমধ্যেই বিলুপ্ত হয়েছিল শ্রমিকদের সংগঠিত সংগ্রামের মাধ্যমে। বলশেভিক পার্টি ক্ষমতায় গিয়ে ফেব্রুয়ারি মাসে প্রথমে কেরেনস্কি গভর্নমেন্টকে দাবি করেছে power to all, power to the Soviets. অর্থাৎ ইতিমধ্যেই শ্রমিক এবং কৃষকদের নানা ধরনের সংগ্রামী সংগঠন গড়ে উঠেছিল বিকল্প রাষ্ট্রের স্বরূপ হিসেবে, তাদের কাছে পাওয়ার দাবি করেছে। সেটা ফেব্রুয়ারিতে সেটা হয় নাই, নভেম্বরে গিয়ে এন্টায়ার বুর্জোয়া ক্লাসের যেসব পার্টি ছিল, পার্টি বুর্জোয়া ক্লাসের যেসব পার্টি ছিল, সোশ্যালিস্ট রেভলিউশনারি ইত্যাদি, আর তাদেরকে উৎখাত করে বলশেভিক পার্টি ক্ষমতা দখল করেছে। অর্থাৎ একটা ক্লাস আরেকটা ক্লাসকে উৎখাত করেছে রাজনৈতিক এবং সশস্ত্র সংগ্রামের মাধ্যমে। আর একটু যদি আমরা এশিয়ার মধ্যে দেখি, চাইনিজ রেভলিউশনও একই, একটা জাপ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে ওখানে রাজতন্ত্রের বিরুদ্ধে ন্যাশনালিস্টরা এবং কমিউনিস্টরা মিলিত হয়ে ওই পুরনো শাসক শ্রেণীকে উৎখাত করে নতুন শাসক শ্রেণী তৈরি হয়েছে। এবং সেটার সঙ্গে সঙ্গে আরও কতগুলি পরিবর্তন হয়েছে। এটা যারা বিপ্লবের কথা বলছেন, বিশেষত বামপন্থী বলে যারা দাবি করেন, তারা এগুলো তো জানবার কথা হয়তো ভুলে গেছেন।
হুম হুম হুম
আমি ছোটোবেলায় তাদেরকে অনেককে চিনতাম, তারা এগুলো জানেন। যখন বিপ্লব করতে হলে একটা বিপ্লবী তত্ত্ব লাগে, বিপ্লবী একটা পার্টি লাগে, হ্যাঁ, কারণ হচ্ছে কতগুলি এজেন্ডার ভিত্তিতে হ্যাঁ নতুন পুরনো রাষ্ট্রকে পুরোপুরি ভেঙে ফেলতে হয়, হ্যাঁ, নতুন রাষ্ট্র নতুন করে তৈরি করতে হয়। এগুলি বিপ্লবের কথা। কেউ অভিযোগ করতে পারেন যেহেতু ক্লাসিক রেভলিউশনের কথা, হ্যাঁ, সোশ্যাল মুভমেন্টে সারা পৃথিবীতে আবার একটা নতুন প্রবণতা আমরা দেখি। সেখানেও যেটা বলা হয়ে থাকে যে ছোট ছোট বা খণ্ড বিখণ্ড নানা জায়গায় ছড়িয়ে ছিটে থাকা নানা উৎপীড়নের ফলে উদ্ভূত এই সংগ্রামগুলিকে একত্র করে বড় বড় ধরনের বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। বাংলাদেশের ক্ষেত্রে 24 সালে এই ঘটনাটা ঘটে নাই। সেটার জন্য এটা যারা নেতৃত্বে ছিলেন তাদেরকে কোনো দায়ীও করা যায় না, কারণ তারা তো বিশ্ববিদ্যালয়ে যখন তারা কোটা সংস্কার আন্দোলন করছিলেন তারা তো বলেনও নাই কাউকে, এমন তো কথা বলেছেন, তারা দাবি করেছেন যে আমরা একটা বিপ্লব করতে চাই কিংবা আমরা এই সরকারকে উৎখাত করতে চাই।
হুম হুম হুম
এটা একটা স্পন্টিনিয়াসলি সরকারের দুর্ব্যবহার এবং নৃশংসতার কারণে এবং সেই নৃশংসতার সামনে বীরোচিতভাবে দাঁড়িয়ে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাওয়ার কারণে সরকারের পতন ঘটেছে। এই সরকারের পতনের মধ্য দিয়ে পরে আমরা একটা নতুন সরকার লক্ষ্য করেছি। আপনি লক্ষ্য করুন রাশিয়ান আপনার অন্তর্বর্তীকালীন, এবং আপনি লক্ষ্য করুন ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে যারা বিপ্লব সংগঠিত করেছিলেন তাদের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল।
অন্তর্বর্তীকালীন সরকার।
রাশিয়ান বিপ্লবের মধ্য দিয়ে যারা সরকার প্রতিষ্ঠিত, যারা বিপ্লব সংগঠিত করেছিলেন তাদেরই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। আপনার চাইনিজ বিপ্লবের মধ্যেও একই ঘটনা ঘটেছিল। এইখানে কিন্তু এখানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সরকার প্রতিষ্ঠিত হয় নাই। তাদের প্রতিনিধিত্ব আছে, তাদের মনোনীত ব্যক্তিবর্গও আছেন, কিন্তু এই সরকারের নেতৃত্ব তাদের হাতে না। তো ফলে এগুলি বিপ্লব বলে মানুষকে বিভ্রান্ত করা একটা অত্যন্ত রাজনৈতিকভাবে পাপাচারের সমান।
কাদের হাতে নেতৃত্ব?
আচ্ছা, নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি নেতৃত্বের একটা ভালো দিক আছে।
নেতৃত্ব কাদের হাতে?
ভালো দিকটা হচ্ছে আমরা এই সরকারের মধ্যে কতগুলি প্রতিনিধিত্ব দেখতে পাই। এখানে ধর্ম হিসেবে মুসলমানরা আছেন, মাইনরিটি রিলিজিয়াস কমিউনিটির মধ্যে অন্য অমুসলমানরা আছেন, এখানে বাঙালি আছেন, এখানে আপনার অবাঙালি জাতিগোষ্ঠীর প্রতিনিধি আছেন, এখানে নারী আছেন।
তারা অবশ্য মনে করে না যিনি আছেন তিনি তাদের প্রতিনিধি।
আমি আসছি। অর্থাৎ অ্যাপারেন্টলি মোটামুটি এক জনগোষ্ঠীর নানান ধরনের যে কম্পোজিশন আছে তাদের একটা প্রতিনিধিত্ব আমরা দেখতে পাই, এটা ইতিবাচক দিক। কিন্তু প্রশ্ন হচ্ছে এই প্রতিনিধিত্ব করতে যারা এসছেন তাদের কিন্তু একটা কমন পরিচয়, বিরল ব্যতিক্রম ছাড়া, ব্যতিক্রম তো কিছু আছেন এই দু তিনজন, তার কিন্তু একটা কমন চেহারা আছে। তারা হচ্ছে এখানে যারা জনগণের সংগ্রামের মধ্যে যে অর্গানিক সংগ্রাম, এই সংগ্রামের মধ্যে ঝুঁকি নিয়ে কোনোদিন তাদেরকে কোনো অংশগ্রহণ করতে দেখা যায় নাই। কিংবা এমন অনেকে আছেন যারা নিরাপদ দূরত্ব থেকে কিছু কথাবার্তা বলেছেন, কিন্তু খুব ঝুঁকিপূর্ণ কথাবার্তাও বলেন নাই। এদেরকে আমরা একটা মধ্যবিত্ত ভদ্রলোকদের একটা সুশীল গ্রুপ বলতে পারি। সুশীল কথাটা আমি কখনোই পছন্দ করি নাই, হ্যাঁ। তো এরকম একটা গ্রুপ আছেন। এটার মধ্যে দুশ্চিন্তার বিষয় যেটা, আবারও বিরল ব্যতিক্রম ছাড়া আমি এখানে কোনো পলিটিক্যাল মাইন্ডস দেখি না। রাষ্ট্র, রাষ্ট্রের সংস্কার, অর্থনীতি সংস্কার, এগুলো কিন্তু পুরাটাই পলিটিক্যাল ব্যাপার। এদের একটা বিরাট অংশের আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিও। এনজিওর যে ধারণা এই দেশে এসেছিল আপনার এই 70-এর দশকের মাঝামাঝি বা পরের থেকে, তারা কিন্তু রাজনৈতিক প্রক্রিয়াগুলি ঠিক মতন মানুষের উন্নয়ন সাধন করতে পারবে না এই ধারণার বশবর্তী হয়ে শুধুমাত্র নিজেদের উদ্যোগ এবং সহযোগিতায় একটা উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে অর্থনৈতিক উন্নতি এবং তার মাধ্যমে ক্ষমতায়নের কথা বলেছেন। অর্থাৎ উন্নয়নটা নিজেও যে একটা রাজনৈতিক ব্যাপার, একটা রাজনৈতিক মডেল তৈরি করবার ব্যাপার, যে বাজেট প্রণয়ন তো অ্যাকাউন্টিং না, এত টাকা কর আসবে, এত টাকা এখানে খরচ হবে, এতটা ওইখানে থেকে যাবে, ব্যাপারটা এরকম না। অর্থাৎ যে পয়সাটা রাষ্ট্রের হাতে থাকবে সেটা কোন খাতে কোনটা কোন সেক্টরে ব্যয় করা হবে তার রাজনৈতিক একটা দর্শন সেটা নির্ধারণ করে দেয়। ফলে এখানে এই পলিটিক্যাল মাইন্ডটা আমি দেখতে পাই না। এর জন্য একটু আমি তাদের শুভাকাঙ্ক্ষী যে তারা যদি সফল না হন তাহলে আবার আর একটা ব্যর্থতার দিকে যেতে হবে আমাদের, আবার নতুন করে দেশের মানুষের আর উন্নততর সংগ্রামের দিকে যেতে হবে। সেই পরিশ্রমটা লাঘব করবার জন্যে তারা যদি কিছু কাজ করতে পারেন আমি খুশি হব। কিন্তু এটা আমি তো এই এনজিও ওয়াইজড নিজেরা নিজেরা পরিচিত একটা গ্রুপ, এরা পরস্পর একসঙ্গে একসাথে ডিনার করেন, অনেকেই একসাথে বিনোদন করেন, কাজকর্ম করেন একই সার্কেলের মধ্যে প্রায়। এইটা কি সারা বাংলাদেশের ভেতরে জেগে ওঠা যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, যে তার সত্যিকার অর্থেই একটা সর্বব্যাপী গণতান্ত্রিক সংস্কারের আকাঙ্ক্ষা, কিনা বিপ্লবের কিছু নাই, আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা নিয়ে আমি একটু ক্রিটিক্যাল থাকব। এই পেসিমিজমটার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন, এটা critical pessimism of the intellect. আর আরেকটা ব্যাপারে আমি ঠিক এখনো মন্তব্য করতে পারবো না, এই কারণে যে একটা অদ্ভুত ব্যাপার দেখছি আমি। এই দেশের মানুষ শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক সরকারের পতনের পর যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এটা তারা বুঝছেন কি বুঝতে পারছেন না, এটা আমরা বুঝবো কি করে? বুঝবো যে এটা সরকার প্রধান সরকার গঠন করবার পর এটা সারা পৃথিবীতে হয়ে থাকে যে যেই জনগোষ্ঠীর উনি সরকার, সেই সরকার তরফ থেকে সারা দেশবাসীর উদ্দেশ্যে একটা বক্তৃতা দেন, যে বক্তৃতার মধ্যে তাদের আদর্শ কী, তারা কি করতে চান, তারা কতদিনের মধ্যে কি করতে চান। যেহেতু এটাও একটা অনির্বাচিত সরকার, তার নিশ্চয়ই রাজনৈতিক এবং সামাজিক ন্যায্যতা আছে, লেজিটিমেসি আছে, কারণ একটা সরকারকে উৎখাত করে সংগ্রামের মধ্য দিয়ে তার উত্থান ঘটেছে। তো তার আইনগত লেজিটিমেসির জন্য উনি কী করবেন এবং কীভাবে এই গণতান্ত্রিক সংস্কারগুলি উনি সম্পন্ন করবেন, এটা আমাদেরকে তারা অফিসিয়ালি জানান নাই। দুর্ভাগ্যের ব্যাপার হলো আজকে সকালবেলায় দেখলাম প্রফেসর ইউনূস অন্য একটা আন্তর্জাতিক সেমিনারে 4টা এজেন্ডার কথা বলেছেন, অর্থাৎ বিদেশিদেরকে বলেছেন উনি ইলেকট্রাল সিস্টেম রিফর্মস করবেন, অর্থনীতির সংস্কার করবেন, জুডিশিয়ারি সংস্কার করবেন, এগুলি তো অবশ্যই দেশের মানুষের জন্যে, গণমাধ্যম সংস্কার করবেন, এটা দিয়ে রাষ্ট্র ইন্টারভেনশন করে কিভাবে গণমাধ্যম সংস্কার করবেন বা কি নীতিমালা প্রণয়ন করবেন আমি জানি না।
গণমাধ্যম করবেন,
কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আমাদেরকে শুনতে হলো বিদেশে দেওয়া একটা সেমিনারের বক্তৃতা থেকে। এর দুনিয়া প্রথম দায়িত্ব ছিল দেশের মানুষকে বলা। ফলে
নির্বাচন এবং বহুদলীয় গণতন্ত্রের কথা বলেছেন এবং তার আগে এগুলো করতে চান সেটা বলেছেন।
আচ্ছা, তো প্রশ্নটা হচ্ছে যে কিন্তু এটা খুব পরিষ্কার করে যে বলছেন না, ফলে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আরও যদি উনি তারা দেরি করেন অনেক আপনার প্রশ্ন উঠবে, যে প্রশ্নগুলি তাদের জন্য খুব তেতো হয়ে উঠবে। তার আগে এগুলো করা দরকার বলে আমি মনে করি। সো এই পর্বে আমার প্রশ্ন হচ্ছে যে এটা একটা বড় একটা মহৎ রাজনৈতিকভাবে ছাত্র গণঅভ্যুত্থান হয়েছে।
আপনি বলছেন যে নানা রকমের সন্দেহ,
এই গণঅভ্যুত্থানের মাধ্যমে মানুষের ভিতরে অতীত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেটা বাস্তবায়িত করবার একটা সুযোগ তৈরি হয়েছে,
সো আপনি বলতেছেন যে সময় যত যাবে তত নানা রকমের সন্দেহ দানা বাঁধতে শুরু করবে এবং
যদি না তারা খুব স্বচ্ছভাবে পরিষ্কারভাবে মানুষের সঙ্গে কথা বলেন।
সংশয় তৈরি হয়।